মানে আমানে ভরে দাও, করে দিও ধন্য। ও গো বাড়ি দোয়া করি আমি বারো মাস, রহমতে নাসিল করো তুমি তোমার খাস। ও গো বাড়ি দোয়া করি যুবকের তরে, আনন্দে ভরে দাও দুনিয়ার মাঝারে। আমিন সুম্মা আমিন। আসুন ভাই, দ্বিতীয় আর কে আসেন বলুন ইনশাআল্লাহ তাআলা। মাশাআল্লাহ, কি নাম আপনার?
হানিফ খান।
হানিফ খান। এখন হবে না পরে হবে?
এখন পাঁচ হাজার, কালকে পাঁচ হাজার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হানিফ খানের নামে এখানে বসেছিল, মসজিদের নাম নিতে দশটি হাজার দিল। ও গো বাড়ি দোয়া করি হানিফ খানের তরে, আনন্দে ভরে দাও দুনিয়ার মাঝারে। মা বাবা যারা আছেন দুনিয়া জাহান, বাড়িয়ে দাও তাদেরও তুমি সম্মান। ও গো বাড়ি দোয়া করি তুমি রহমান, ও গো বাড়ি দোয়া করি তুমি রহমান, সুখ শান্তি ভরে দাও দুনিয়া জাহান। বলুন আম্মা আমিন সুম্মা আমিন। তৃতীয় ব্যক্তি কে আছেন ভাই বলুন, তাড়াতাড়ি বলুন। নারায়ে তাকবীর।
জব্বার খান, জব্বার খান, জব্বার খান,
জব্বার খান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দশ হাজার দিচ্ছেন যিনি জব্বার খান, করোনা দুনিয়াতে কবু অসম্মান। ও গো বাড়ি দোয়া করি জব্বার খানের জন্য, দুনিয়াতে করে দিও তুমি খোদা ধন্য। আমিন সুম্মা আমিন। চার নম্বর কি আছে? নগদ না ধারে ভাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। চতুর্থ ব্যক্তি কি আছেন? তাড়াতাড়ি বলুন। আপনাদের সঙ্গে মোলাকাত এসেছি ইনশাআল্লাহ তাআলা, আগামী সাতাশ তারিখেও মোলাকাত হবে ইনশাআল্লাহ। সেদিন এটাতে হবে না, সেদিন পুরোপুরি একটা। চলে আসুন। বিশ্বনবী বললেন মাম্মানা মাসজিদা লিল্লাহি বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা দুনিয়াতে মসজিদ বানানোর জন্য সহযোগিতা করবে, বিশ্ব নবী বলেছেন তাদের জন্য জান্নাতে বহুত বড় একটা মহল তৈরি হবে। চলে আসুন তাড়াতাড়ি, চলে আসুন ভাই, চলে আসুন তাড়াতাড়ি। দুটো হাত দেখিয়েছি, বেশি কিছু না। চলে আসুন তাড়াতাড়ি, চলে আসুন, দেরি করবেন না। এশার নামাজ আছে, আজান হবে কিছুক্ষণ পরে, চলে আসুন তাড়াতাড়ি। বলুন ভাই, চার নম্বর ব্যক্তি কি আছেন? চারজন হয়েছে না তিনজন হয়েছে? তিনজন হয়েছে। আরে চারজনা ইসলামের বড় বড় খলিফা সাহাবা, তো চারটা পুরা করে দেন।
করবেন না? করে দেন ভাই। ঢালাই দিন পর্যন্ত আপনি দেবেন, আপনাকে সময় দেওয়া হলো। চতুর্থ ব্যক্তি চলে আসুন ইনশাআল্লাহ তাআলা। আসুন, চলে আসুন, তাড়াতাড়ি আসুন, আসুন তাড়াতাড়ি বলুন ইনশাআল্লাহ তাআলা। একটুকু একটুকু ইরাদাটা পাল্টি করে দেন, নগদ আপনার নেকি বিতরণ হচ্ছে। হ্যাঁ, জান্নাত যাওয়ার একটা লাইন চলে আসছে। চলে আসুন ভাই সাহেব আমার, আমার আল্লাহ ওয়ালা ভাইরা। চতুর্থ ব্যক্তি চলে আসুন, দশ হাজার বাবার জন্য, মায়ের জন্য, দাদা দাদির জন্য, নানা নানির জন্য, যারা কবরে আছেন বা যারা দুনিয়াতে আছেন, সবার জন্য দেওয়া যাবে। বলুন চতুর্থ ব্যক্তি, চার নম্বর সাহাবা, সাহাবী যার নাম হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেনাকে শেরে খোদা বলা হতো। তো আমরা তাদেরকে অনুসরণ করি, মানি। তো চতুর্থ ব্যক্তি ছেড়ে দেবেন আপনি? তিনজন হয়েছে। চতুর্থ নাম্বার চার খলিফা, চলে আসুন ভাই, তাড়াতাড়ি একটু বলে দেন ইনশাআল্লাহ তাআলা। বলুন। আচ্ছা, মা বোনেদের পক্ষ থেকে যদি কোনো খবর থাকে মেসেজটা পাঠিয়ে দিতে পারেন। হ্যাঁ, মা বোনেদের পক্ষ থেকে, যেমন নাজরা বেগমের জন্য সর্বপ্রথম আমার যুবক ভাই একজনা বললেন, এইরকম যদি কোনো স্বামী থাকেন তো দিতে পারেন ইনশাআল্লাহ তাআলা। চলে আসুন, তাড়াতাড়ি করুন, দেরি করেন না। আপনারা ওই যে আপনারা লুকাচ্ছেন কেন? এই দেখুন, আপনার চেহারা দেখতে পাচ্ছি না। আচ্ছা, আপনারা পিছনে যারা রোডে আছে, তারা যারা দাঁড়িয়ে থাকে তারা একটু বলবান বেশি হয়, ক্ষমতাবান বেশি হয়, কি বললেন? না বডিগার্ড কেন বলবো, ওনারা ক্ষমতাবান, হ্যাঁ, খুব বুদ্ধিমান, সামিয়ানার বাইরে, কি বলছেন? আর কেউ নেই? আচ্ছা, পাঁচ হাজার করে প্রথম ব্যক্তি কেউ পাঁচ হাজার বলুন, তাড়াতাড়ি বলুন। পাঁচ হাজার বেশি না, দশটা ছেড়ে দিলাম, পাঁচ হাজার তাড়াতাড়ি নেই, চেষ্টা করুন একটু ইনশাল্লাহ তাআলা। আপনাদের মসজিদের জন্য অনেকে ভাবছেন আজকে যদি বলে দিই তাহলে ঢালাই দিনে কি হবে, সেদিনও হবে ইনশাল্লাহ। আপনি যে নাকি এখন পাবেন সে নাকি সেদিনও পাবেন। আল্লাহ জানাচ্ছেন আপনি জনসভাতে, জনরবেতে, একাকী সবার সামনে যখন দেবেন আপনি সওয়াব পাবেন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ভাবছেন টাকা যদি দিয়ে দিই তাহলে ছেলের কি হবে, মেয়ের কি হবে, বিবির কি হবে, সবার ব্যবস্থা হবে। চলে আসুন, পাঁচ হাজার করে চারজনা দাঁড়ান একটু ইনশাআল্লাহ তাআলা। পাঁচ হাজার করে, বেশি না, পাঁচ হাজার, পাঁচ হাজার করে বলুন। আপনারা কি করছেন? বরাবাজার মানুষরা খুব সবল, কিন্তু চিন্তা করছে আজকে দেবো না সেদিনে দেবো। হ্যাঁ, আজকে দেবো না সেদিনে দেবো, ইনশাল্লাহ সেদিনও দেবেন। আজকেও বলুন, যদি আপনি আজকে ওয়াদা করেন সেদিনই দিয়ে দেবেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ, চলে আসুন ভাই। শেখ আয়ান, আয়াল, মাশাআল্লাহ, কত? দশ হাজার নগদ। আয়ান, আয়ান, সেটাই তো, মানে তোর তো হয়ে গেল নাকি? চার নম্বর হয়ে গেল। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শেখ আয়ান, শেখ আয়ান, মাশাআল্লাহ। দেখুন লোকই আছে, আমরা চিন্তা করতে পারছি না। আসলে আমাদের হাতে সময় একটু কম তো, তো যাকে কম সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ। দেখুন নগদ চল্লিশ হাজার টাকা হয়ে গেল নগদ। আপনি চাইলে সব হবে। বড়বাজারের মানুষরা খুব শক্তপোক্ত মজবুত, আমি শুনেছি, তবে এখন দেখছিও আলহামদুলিল্লাহ। তবে ঢালাই দিন আরো দেখা যাবে ইনশাআল্লাহ তাআলা। চলে আসুন পাঁচ হাজার করে কয়েকজন দাঁড়ান ইনশাআল্লাহ তাআলা, পাঁচ হাজার করে চলে আসুন। ময়দান হাসরে আপনার এটাই হবে নাজাতের জরিয়া। আপনাকে তো আমি গ্যারান্টি দিতে পারবো না যে এই টাকাটাই হবে, তবে মসজিদে দেওয়া আপনার জন্য হবে নাজাতের জরিয়া। কারণ মসজিদ আপনাকে সহযোগিতা করবে, মসজিদ আপনাকে সুপারিশ করবে, মসজিদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। এই ঈমান বিশ্বাসটা রাখুন ইনশাআল্লাহ তাআলা। মসজিদ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এটা আপনি গ্যারান্টি রাখুন। বিশ্বনবী বলেছেন, আমি কেন বলবো? তাই পাঁচ হাজার করে কয়েকজন আসুন। দেখুন আরেকবার কে আসছেন, আমার যুবক ভাই কে আসছেন দেখুন।
না, ওই লোকটাই ঘুরে ঘুরে।
আপনারা এদিকে কথা বলছেন না, রাগ করেছেন? হ্যাঁ, এদিকে থেকে কেউ? আচ্ছা পাঁচ হাজার করে বললাম, পিছনে থেকে পাঁচ ছেড়ে দিলাম, দু হাজার করে কয়জন আছেন? দু হাজার করে, দু হাজার করে চলে আসুন। এটা তো পারবেন, দু হাজার করে? হ্যাঁ পারবেন না? এটা পারবেন না? পারবেন, কিন্তু ভাবছেন কি করব, বলবে কি বলবো না। চলে আসুন, কথা একটু বলুন ইনশাআল্লাহ তাআলা। দু হাজার করে বলুন, দু হাজার করে। আমি নেমে গেলাম দশ থেকে পাঁচে, পাঁচের থেকে দুয়ে। একটু চেষ্টা করুন ইনশাআল্লাহ তাআলা। দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে দিয়েছে, আল্লাহ জানে আপনারা কতটুকু দিতে পারবেন। তবে আজকে আপনারা ঢিলা করছেন বুঝতে পারছি, কারণ ঢালাইয়ের দিনে একটু শোরগোলটা বেশি হবে, লোকজনও বেশি হবে, টাকার অ্যামাউন্টটা হয়তো বেড়ে যাবে। তো যাক ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা এক হাজার করে, এক হাজার করে, এক হাজার করে বলবেন না? মাশাআল্লাহ। কি নাম?
গুড্ডু, গুড্ডু, শেখ গুড্ডু।
শেখ গুড্ডু। কত?
এক হাজার।
এক হাজার। মাশাআল্লাহ। কি নাম? মারহুম ইদ্রিস খান নামে এক হাজার নেন নগদ। মাশাআল্লাহ। চলে আসুন, এক হাজার করে করে চলে আসুন কয়েকজন। দেখুন এ বাবু দিয়ে গেল মরহুমের নামে। কি নাম? আব্দুল সামাদ না কি নাম বলছে? আব্দুল সামাদ। মাশাআল্লাহ। চলে আসুন, লিখুন ভাই, লিখুন আব্দুল সামাদ নামে লিখুন। এই এক হাজার।
মাশাআল্লাহ।
কি নাম কি নাম?
চলুন তিন হাজার হয়ে গেল, চলে আসুন চলে আসুন। আর কে আছেন? এক হাজার, এক হাজার বেশি না, এক হাজার। সেদিন আপনি দশ হাজার টাকা দেন, চিন্তা নেই। আজকে বলুন এক হাজার, এক হাজার চলুন, এক হাজার বলুন। আসুন, আপনারা ওদিক থেকে কেউ আছেন? মা বোনেরা কেউ আছেন?
বদরুদ্দিন আসমা বিবি পাঁচশো টাকা পাঠান।
বদরুদ্দিন আসামের পাঁচশো টাকা বলেছেন, মাশাআল্লাহ, ঠিক আছে, সমস্যা নেই।
আসমা বিবি।
চলে আসুন, এক হাজার করে, এক হাজার করে চলে আসুন।
উঠো উঠো, দেরি করো না।
আপনারা দেরি করছেন, দেখুন আপনার। মাশাআল্লাহ মাশাআল্লাহ
রুকসানা বেগম নাখেত দিয়েছে সোনা।
মাশাআল্লাহ। রূপসানা বেগম নাকের দিয়েছে সোনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখুন রূপসানা বেগম নাকের ফুল উনি দিয়ে দিয়েছেন। ভাবুন মসজিদকে কতটা ভালোবাসেন, মসজিদকে কতটা ভালোবাসেন রুকসানা বেগম। তিনি নাকের ফুল খুলে দিয়েছেন। কত ভালোবাসেন মসজিদটাকে, যে ওনার ওই সোনা বিক্রয় হবে, মসজিদের কিছু তো কাজে লেগে যাবে। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা দেখুন, মা বোনেরাও এতটা আছেন, কিন্তু আমরা হয়তো তাদের কাছে যেতে পারছি না। কি নাম? রোজিনা বেগম। কত? পাঁচশো টাকা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন রোজিনা বেগম দিয়েছেন পাঁচশো টাকা। ওনাকে কি নাম?
সোহেব আলী।
শোয়েব আলী পাঁচশো টাকা। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ভাই আপনারা দেখুন, যদি মা বোনেরা আপনাদের বাড়ির থেকে খবর নেন একটুকু, পাশাপাশি খবর নেন, যদি কেউ দিচ্ছেন যে যেখান থেকে পারেন খবর নিয়ে দেখুন আপনারা, মা বোনেরা দিবেন ইনশাআল্লাহ তাআলা। একটু আপনারা ভিতরে খবর নেন ইনশাআল্লাহ তাআলা। ও গো বাড়ি দোয়া করি মা বোনের তরে, শান্তি ভরে দাও সংসার মাঝারে। ও গো বাড়ি দোয়া করি তাদেরই জন্য, দুনিয়াতে পরিবার গুলো করে দিও ধন্য। আমিন আমিন খোদা, আমিন আমিন।
এখানে নামটা বলো, এখানে মাইকটা বলবে।
ইসার খান পাঁচশো। নারায়ে তাকবীর।
জুবেদা বিবি দুশো।
জুবাইদা বিবি দুশো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ফোনে বলেছেন না, মনিরুদ্দিন মারহুম সাহেবের জন্য হাটতলা থেকে দুই হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
বলো বলো, এদিকে বলো।
মরহুম শেখ ইমতাজ আলী আর মাহিরা বিবি মরহুমা,
মাহিরা বি মরহুমা।
নাজমা বিবি,
এক হাজার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নাজমা বিবি পাঁচশো।
নাজমা বিবি পাঁচশো টাকা। দেখুন, দেওয়ার জন্য সবাই রেডি আছেন, আমরা নেওয়ার জন্য একটু সুস্থি করছি। দেখুন, খবর নেন, মা বোনদের কাছ থেকে আসবে ইনশাআল্লাহ তাআলা। ঢালাইয়ের দিন আরো বেশি আসবে, আরো যা আসে চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যা দিচ্ছেন সবার সবার দানকে আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন। আমিনা বিবি দুশো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। ভাই দোয়া না করে কেউ যাবেন না, বসুন বসুন আপনারা বসুন। আমিনা বিবি দুশো টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। সাদ্দাম হোসেন দুশো টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের দানকে কবুল করুন। বড়বাজার মসজিদের ছাদ ঢালাইয়ের উপলক্ষ করে যারা দিচ্ছেন, ছোট বাচ্চার হাত দিয়ে দিচ্ছেন, ছেলেদের হাত দিয়ে, স্বামীদের হাত দিয়ে, আত্মীয় স্বজনের হাত দিয়ে, মা বোনেরা দিচ্ছেন দুশো, পাঁচশো, হাজার, দু হাজার, দশ হাজার, বিশ হাজার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দরবারে দোয়া করি আল্লাহ যেন সকলের দানকে কবুল করেন, আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন।
তোর নাম
দে, কি নাম বল, নামটা বল এখানে।
এখানে বল কোন যাবে।
কি নাম বাবা? দেখুন, ও মারহুমা আবরু বিবি, মাস
কাছে আছে
কি নাম?
আবরু বিবি, মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন
সহিফা বিবি এক হাজার।
মাশাআল্লাহ। মুর্শিদাবাদ থেকে, আল্লাহু আকবার, মুর্শিদাবাদ থেকে, এখান থেকে আড়াইশো তিনশো কিলোমিটার রাস্তা মুর্শিদাবাদ।
সহিফা
শহীফা বিবি, আমি ওখানে জালসা করে এসেছি দমকল থানাতে, আপনার গোকুল চক মাদ্রাসায় গিয়ে আমি জালসা করে এসেছি। শহীফা বিবি এক হাজার টাকা না দু হাজার টাকা, এক হাজার, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
এক হাজার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দানকে কবুল করে নাও। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো রহমান, তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো রহমান। দিয়েছ মসজিদ তুমি, দিয়েছ আজান, দিয়েছ মসজিদ তুমি, দিয়েছ আজান, দিয়েছ হাদিস তুমি, দিয়েছ কোরআন, দিয়েছ মসজিদ তুমি, দিয়েছ আজান, দিয়েছ হাদিস তুমি, দিয়েছ কোরআন, আজানেতে দিয়েছ। মাশাআল্লাহ।
মরহুম মঈনুদ্দিন,
মারহুম মাইনুদ্দিন দুশো টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
দাদার নামে।
নূর নূর মোহাম্মদ আর জোহরা বিবি,
দাদার নামে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ,
নূর মোহাম্মদ জোহরা বিবি এক হাজার রুপিয়া।
নূর মোহাম্মদ হ্যাঁ, নূর মোহাম্মদ ও জোহরা বিবি মারহুম মারহুমা এক হাজার মাশাআল্লাহ।
মরহুমা, মরহুম মরহুমা
মাহেরা খাতুন নাকের ফুল খুলে দিয়েছেন, দেখুন মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একরা পারবেন দুশো টাকা। দেখুন দুটো নাকের ফুল চলে এসেছে, দুইটা নাকের ফুল চলে এসেছে। আপনি দেখুন, হবে না মানে, দেবে না মানে। মা বোনেরা পুরুষ মানুষদের চাইতে বেশি দান করেন, বেশি দানি হয়ে থাকেন।
কি নাম? আলফা পঞ্চাশ টাকা।
আলফা খাতুন পঞ্চাশ টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন মা বোনেরা, হ্যাঁ, ফায়জা আনসারী দুশো টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই দানকে কবুল করে না, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখুন আমার যুবক ভাইরা, আমার পর্দা নসিবা সোনামণি মায়েরা এবং বোনেরা, কানের ফুল, হ্যাঁ কানের দুল, পায়ের পাত্তি,
সুমাইয়া খাতুন দুশো টাকা।
সুমাইয়া খাতুন দুশো টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলে আসুন ভাই, দেখুন মায়েরা এবং বোনেরা, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাবো, কারণ ছেলেদের থেকে মহিলারা, মা বোনেরা বেশি উৎসাহী মসজিদে মাদ্রাসায় দেওয়ার জন্য। আল্লাহ কবুল করেন, আমিন সুম্মা আমিন। আজিজুল বিন মারহুমা দুশো টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। মুয়াজ্জিন আজাদ ভাই মারহুম, আল্লাহ ওনার দুশো টাকা কবুল করুন, আমিন সুম্মা আমিন। নারায়ে তাকবীর। দেখুন আমার একজন মা, আমার একজন বোন কানের নাকের ফুল খুলে দিয়েছেন, নাম মানা করেছেন, নাম বলতে মানা করেছেন। আপনি দেখুন নাম বলতে মানা করেছেন, কানের ফুল খুলে দিয়েছেন, মাশাআল্লাহ।
দিয়েছে তিনশো টাকা।
ইখলাস তিনশো টাকা, মাশাআল্লাহ।
আজিজুল মুর্শিদাবাদ পাঁচশো টাকা।
আজিজুল মুর্শিদাবাদী পাঁচশো টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আদিবা খাতুন, নারায়ে তাকবীর। দেখুন আদিবা খাতুনের গলার চেন, আল্লাহু আকবার, হাতের বালা আদিবা খাতুনের খুলে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আদিবা খাতুনের সমস্ত জমিনে আসমানি বালা থেকে হেফাজত করুন, আমিন সুম্মা আমিন।
সোনার দিয়েছে কান,
আল্লাহু আকবার। আফরিন খাতুন মারহুমার নামে কানের কি রিং, এটা সোনার রিং, আল্লাহু আকবার।
সোনার রিং বলে।
ছোট মেয়ে না মারা গেছে, দেখুন কানের রিং দিয়েছে, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
হ্যাঁ, মারা গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন দানের বরকতে তুমি ক্ষমা করে দাও, আমিন সুম্মা আমিন। মারহুম খাদিজা বিবি এক হাজার টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। জুম্মান একশো টাকা, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
শরীফা বিবি
শরীফা বিবি
কানের কানের দিয়েছে।
না নাকের না সোনার গো?
রূপা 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 কানের সোনা বটে, সোনা বটে, নাকে নাকে
সোনার। কানের না নাকের? নাকের। নাকের দিয়েছেন শরীফা বিবি, নাকের, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এটা কি নাম বলো? জম্মার একশো টাকা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। খুরশিদা বিবি তিনশো টাকা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আঞ্জুমান খান একশো টাকা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখুন মা বোনেরা কে বলে, মা বোনেরা তো আসল দানি, দান করতে ভালোবাসেন। নাকের ফুল, কানের দুল, পায়ের পাট্টি, হাতের বালা, মা বোনেরা এমন ভাবে দান করেন, যেমন সাহাবিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি টাকা দেননি, কিন্তু দুটো সন্তানকে দিয়েছিলেন। বড় বাজারের মা বোনেরা কানের ফুল, নাকের কানের দুল, নাকের ফুল, হাতের দিল মোহাম্মদ দুশো টাকা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ দানকে কবুল করো। মা বোনেরা কম নয়, কানের ফুল আর না কানের দুল আর আপনার পায়ের পাট্টি এবং হাতের বালা, গলার চেন সব খুলে দেবেন ইনশাআল্লাহ। ধৈর্য ধরুন, সব দেবেন ইনশাআল্লাহ তাআলা। কি নাম, নাম বলুন?
দুশো টাকা।
জামিলা বিবি দুশো টাকা। জামিলা, জামিলি, চামেলি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
চামেলি
দেখুন মা বোনেরা বেশি উৎসাহী, দেখুন মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
উসমান এক হাজার।
ওসমান সাহেব এক হাজার, ওসমান গনি, দেখুন সাহাবীর নাম ওসমান গনি। আরে ভাই সেই সেই ওসমান না হলেও ছোট ওসমান হলেও তো বটে অবশ্যই আমাদের কাছে। তাই এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দানকে কবুল করুন, আমিন সুম্মা আমিন। আহারে সোনার পাখি কোথায় বসেছিলে, হাসতে হাসতে মসজিদে হাজার হাজার টাকা দিলে। ওগো বাড়ি দোয়া করি মাসুমদের তরে, ওগো বাড়ি দোয়া করি মাসুমদের তরে, বালা মুসিবত দূর করে দাও দুনিয়ার মাঝারে। আমিন আমিন খোদা, আমিন আমিন, আমিন আমিন খোদা, আমিন আমিন, কবুল করো রব্বে কারীম, আমিন আমিন। আম্বাদ খান মরহুম একশো টাকা, মাশাআল্লাহ।
সানারা বিবি তিনশো টাকা।
সামারা বিবি তিনশো টাকা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। দেখুন আসবে আসবে ইনশাআল্লাহ তাআলা। মা বোনেরা ভালোভাবে বুঝতে পারেন না।
আরিফা খাতুন দুশো টাকা।
আরিফা খাতুন দুশো টাকা, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। চলে আসুন ভাইজান আমার। দেখুন আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর এই বড় বাজার বস্তির মা বোনেদেরকে উৎসাহিত করেছেন এবং যুবক ছেলেদেরকে কেমন ভাবে উৎসাহিত করেছেন। মাসুম মাসুম বাচ্চারা তারা মায়েদের কাছ থেকে বাবাদের কাছ থেকে দুইশো পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার টাকা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলের দানকে কবুল করে, আমিন সুম্মা আমিন। তুমি শরীকহীন তুমি মহান বিশ্বের মালিক তুমি ওগো রহমান। মরহুম শেখ তৈয়ব হোসেন পাঁচশো টাকা। আল্লাহ রাব্বুল আলামিন মরহুম শেখ তৈয়ব হোসেনের নামে দান করা হয়েছে পাঁচশো টাকা। আল্লাহ তাআলা দানের বরকতে আযাবের কবর তুমি দূর করে দাও, অন্ধকার কবরকে নূরে মুনাওয়ার করে দাও। মরহুম শেখ নিজাম দুশো টাকা, শেখ ফেরেজ পাঁচশো টাকা। আল্লাহ রাব্বুল আলামিন। আতিকা আলিনা একশো টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দানকে কবুল করে নাও। আফিয়া একশো টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ বাচ্চার দানকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা মরহুমের নামে দিচ্ছেন তাদের দানকে কবুল করো। মরহুম আর মরহুম কবর কি তুমি আল্লাহ তাআলা নূরে মুনাওয়ার করে দাও।
আরো বসো, দোয়াটা করে যাবে।
ভাই যারা বিগত দিনে মসজিদের জন্য যারা ওয়াদা করে লিখিয়েছেন, মরহুম আফজাল সাহেবের জন্য তিনশো টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। ভাই আসুন, চলে আসুন ভাই। আল্লাহ রাব্বুল আলামিন।
আব্দুল বারিক একশো টাকা।
আব্দুল বারিক একশো টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ। চলে আসুন ভাই, চলে আসুন, আমাদের সবাই কম আছে, চলে আসুন।
কি নাম বাবু?
তানসির হোসেন, শেখ তানসির হোসেন বালা।
আনসির হোসেন বালাদি।
শেখ তানসির হোসেন হাতের ছোট ছোট সোনামণির বালা দিয়েছে মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন মরহুম শেখ জাকির একশো টাকা না, মাশাআল্লাহ। যে বাচ্চার হাত দিয়ে আমার মা বোন যারা বাচ্চাদের হাতের বালা পাঠিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বাচ্চার জমিনে আসমানি বালার গজব থেকে আল্লাহ তুমি হেফাজত করো, সমস্ত রকমের বিপদ আপদ থেকে হেফাজত করো। আচ্ছা বাচ্চার মা আর বাবাকে তুমি দিনদার বানিয়ে দাও, নামাজি বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন সংসারের মধ্যে আমার শান্তি দান করো। আমিন সুম্মা আমিন। তুমি শরীকহীন, তুমি মহান। মোবারক একশো টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
সালাম আলাইকুম।